এই জগতে ক্ষুধার জ্বালা শুধু তারাই জানে যাদের পেটে প্রচণ্ড ক্ষুধা থাকা সত্ত্বেও মুখে হাসি নিয়ে বলে ভালো আছি। ক্ষুধার জ্বালা সবাই বোঝে না। পেট ভরে খাবার স্বপ্ন দেখে যে মানুষ ঘুমিয়ে পড়ে, ক্ষুধার জ্বালা সেই মানুষটাই বোঝে। কিন্তু ভোরে উঠে যখন স্বপ্নগুলো ভেঙে যায়, তখন সেই শিশু বুঝতে পারে জীবন কতটা নির্মম। ক্ষুধার আগুনে পড়ে তার অদ্ভুত ছোট্ট মন। রাস্তায় ঘুরে বেড়ায় ক্ষুধার কাটা, নোনতা পানি, টুকরো রুটি, তার সাথে মিথ্যা আশা। কেউ জানতে চায় না তার নাম, তার গল্প, তার পরিচয়। শুধু চোখে তার জমে থাকে অশ্রু জল। দিনের আলোয় সে লুকিয়ে রাখে কান্না, কারণ ক্ষুধার চাপে আর কেউ রাখে না তার কোনো খবর। তবু সে স্বপ্ন দেখে একদিন কেউ তার জন্য খাবার নিয়ে অপেক্ষা করছে, পেট ভরে খেতে পারবে সেই অপেক্ষায়। আর সেই আশা নিয়েই পেটে প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণা নিয়ে মুখে হাসি রেখে চলার নামই জীবন। দিনের আলোয় সে লুকিয়ে রাখে কান্না, কেউ তার কান্নার গভীরতা বোঝে না। শুধু ক্ষুধার জ্বালা আর শরীরের অসহ যন্ত্রণা। যখন পেট খালি তখন হৃদয় থাকে ফাঁকা। জীবন যখন অনেক কিছু বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, চোখের সামনে হাজার মানুষের খাদ্য বিলাসিতা দেখে নিজের ক্ষুধা যখন মৃদু হাসিতে লুকাতে হয়, তখন বোঝা যায় ক্ষুধার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। পেটের ভেতর আগুন জ্বলে যায় চুপচাপ, কেউ শোনে না তার নিঃস্ব হওয়ার গল্পটার। রাতে যখন ঘুম আসে না, বুকটা থাকে ফাঁকা, ক্ষুধার গুঞ্জন বেড়ে ওঠে মনের ভিতরে, বারবার দেয় জীবনের সব কিছু হারানোর তীব্র যন্ত্রণা। এক টুকরো রুটির স্বপ্ন দেখে যখন ঘুমিয়ে যাই, কোথাও কেউ নেই, চারপাশ কোনো আপনজন নেই, চোখে অশ্রু মুছতে নিজেকেই হয়। সন্ধ্যার আলোয় ছায়ার মতো ঝাপসা মেঘলা দিনে মন ভরে যন্ত্রণায়, কেউ জানতে চায় না কার পেটে কতটুকু জায়গা। শব্দহীন সেই রোদের নিচে তবুও হাঁটি ক্ষুধার সন্ধানে মিথ্যা আশায়। ক্ষুধা না শুধু শারীরিক ব্যথা, ক্ষুধা শুধু শরীরের ব্যথা নয়, এটা নিঃশ্বাসের এমন এক কষ্টের বাতাস যে নিঃশ্বাস কারোর গায়ে পড়লে বুঝতে পারবে এই নিঃশ্বাসের ওজন কতটুকু। চোখে অপুরন্ত মিথ্যা স্বপ্ন নিয়ে, ঠোঁটে মিথ্যা মৃদু হাসি নিয়ে, পেটে প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণা নিয়ে যখন আমি চলে ফিরি, তখন অনেকেই উপহাস করে, এই পাগলটা আবার কবে আসলো এই এলাকায়। কিন্তু কেউ এক টুকরো ঝলসানো রুটি দিয়ে বলে না, এটা নিয়ে খাও। নীরবতা পেটের ভিতরে বাজে হৃদয়ের কবিত্ব ভাব, হাজার স্বপ্ন, নিজের তৈরি গানগুলো তখন যেন ম্লান হয়ে যায়, যায় শত্রু হয়ে। কেউ পাশে এসে সান্ত্বনা দেয় না, কারণ আমি তো ক্ষুধার্ত। আর ক্ষুধার জ্বালা এতটাই ভয়ঙ্কর, কোনটা উচ্ছিষ্ট, কোনটা নিকৃষ্ট, আর কোনটা উৎকৃষ্ট বুঝতেই পারি না। রাতের আধারে আমি একলা বসে থাকি, চাঁদ আমাকে আলো দেয় ঠিকই, কিন্তু নিজের ক্ষুধা মেটানোর কোনো শক্তি, কোনো সাহস, উপায় আমি দেখতে পাই না। আমি আসলেই ক্ষুধার্ত। ক্ষুধার যন্ত্রণা আমাকে প্রতিদিন কুড়ে কুড়ে খায়। আমি আজ পারি না এমন কোনো কাজ করতে যে কাজে নির্লজ্জ হতে হয়। অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, তবুও জীবনটা হয়ে গেছে শুধু ক্ষয়। আপন মানুষগুলো এমন যে কেন হয়, ক্ষুধার যন্ত্রণার পরেই বুঝি তারা আসলে তাদের ক্ষুধা মিটিয়ে চলে গেছে, আমার সমস্ত আহারগুলো কেড়ে নিয়েছে, আমাকে বানিয়েছে পথের ভিখারি, নিঃস্ব আর ক্ষুধার্ত। রোজ রাতে যখন তারা ঝলমল করে, আমার চোখের অশ্রু তখন সেই আলোতে ঢেউ খেলে। জীবন বলে ধৈর্য ধরো, কিন্তু ক্ষুধার আগুন আমার কথা মানতে রাজি হয় না। মাঝে মাঝে মনে হয় পূর্ণিমার চাঁদ যেন এক টুকরো ঝলসানো রুটি যদি খাওয়া যেত, হয়তো কিছুটা ক্ষুধা নিবারণ হতো। প্রতিদিনের সেই অনিশ্চিত যাত্রা শুরু হয় প্রতিদিন সকালে, যেখানে খাবার হয়তো আজ নেই, শরীর ক্লান্ত, মন ভেঙে যায়, তবুও ক্ষুধার আগুন জ্বলতে থাকে অনর্গল।
কেউ তাকে ধরে না, কেউ বলে না আমি কেন ক্ষুধার্ত। আর ভালোবাসা সে তো আরও দূরের কিছু। তাই কথাই বলে, দারিদ্রতা যখন ঘরে আসে ভালোবাসা জানালা দিয়ে পালায়। আসলে পেটে ক্ষুধা নিয়ে, এক মুখ সৌন্দর্য নিয়ে মানুষের সামনে দাঁড়ানো যায়, কিন্তু ভালোবাসার অভিপ্রায় সে তো কবর হয়ে যায়। একটা ছোট্ট পেটের ভেতরে আগুন কেন জ্বলে, আর কেন এই খাওয়ার জন্য এই পৃথিবী, এই পৃথিবীটা শুধু একটু খাওয়ার জন্য আর শেষ নিঃশ্বাস ত্যাগ করার অপেক্ষার জন্য। রাতের নীরবতায় চুপচাপ বসে দেখেছি, কেউ পাশে এসে সান্ত্বনা দেয় না। আমি তখনও একা ছিলাম, এখনও একা। শুধু ক্ষুধা আমার খুব আপন, সে আমাকে আজও ছেড়ে যায় না। আমার কাছে আজ এক টুকরো উচ্ছিষ্ট খাবার হলো আমার স্বর্গ, কিন্তু জীবনের পথে আমি পেয়েছি শুধু ব্যথা। একটু ক্ষুধা নিবারণের জন্য শুনেছি অনেক মানুষের কাছে অনেক বড় কথা। ক্ষুধার আগুনে যখন পেটে পুড়ে যায়, তখন এই পৃথিবীর সমস্ত ধর্ম, সমস্ত কর্ম, মান অভিমান, মান সম্মান সব কিছু ভুলে যেতে হয়। রোজ সকালে সূর্যর আলোয় আমি হাঁটি ঠিকই, ভালোবাসা চাই না, চাই এক টুকরো খাবার, যেটা দিয়ে অন্তত বেঁচে থাকব আরও একটি অনন্তকাল। আমার কাছে এক টুকরো খাবার মানে অনন্তকালের জীবন। পেট খালি, মন ভরা দুঃখে, রাতের অন্ধকারে নিঃশ্বাস ঠেকেছে কষ্টে। এক টুকরো খাবার পেতে আমি যেন পাগলের মতো হয়ে গেছি, ঘুরছি আজ পথে পথে। কেউ দেখে না তার নিঃস্ব জীবনের ব্যথা। ঝড়ের মতো কাটে ক্ষুধার আগুন, দহনে পুড়ে যায় প্রাণের সব আশা। কাঁধে সইতে হয় এক অসীম যন্ত্রণা, পেটের কষ্টে হারিয়ে যায় ছোট্ট জীবন, পেরিয়ে যায় সমস্ত কিছুর সীমানা। আমি ক্ষুধার্ত, সত্যি ক্ষুধার্ত। আমার ক্ষুধা মেটানোর জন্য এই পৃথিবীর সব কিছু আমি ত্যাগ করতে চাই। এতটা ক্ষুধা নিয়ে জীবনে বেঁচে থাকাটাই দায়। আমি আর বাঁচতে চাই না তোমাদের এই রঙিন পৃথিবীতে, যেখানে তোমরা একটা রুটি খাওয়ার জন্য ব্যয় করো হাজার হাজার টাকা, জন্মদিন পালন করো হাজার লক্ষ টাকা খরচ করে। কখনো ভেবে দেখেছ আমার মতো কত মানুষ আজও আছে অনেক অনাহারে, হয়তো দেখোনি, কারণ তোমরা তো খাদ্যবিলাসী। খাদ্যবিলাস করতেই তোমাদের জন্ম হয়েছে। যারা ক্ষুধার্ত তাদের ক্ষুধা নিবারণের কোনো ব্যর্থ চেষ্টা তোমাদের ভিতরে দৃশ্যমান নেই। তোমরা মানুষ, শুধু মানুষ উপাধি পাওয়ার জন্য। আসলে তোমাদের হুঁশ এখনো হয়নি, ক্ষুধার যন্ত্রণা এখনো তোমরা বুঝতে শেখোনি।